তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুকে ফলোয়ার বাড়াবেন। দেখেন, আমরা যারা ফেসবুকে কাজ করতে আসি তারা কিন্তু সবাই একটা সোর্স, যাতে ইনকাম ভবিষ্যতে যেন এখানে একটা ইনকাম করতে পারি, এই আশায় কিন্তু আসি। মূলত আপনারা যারা ফেসবুকে অনেকে ভাবেন যে ফেসবুকে কিভাবে ফলোয়ার বাড়াবেন এই চিন্তায় থাকেন, অনেকে গিয়া কমেন্ট যে অনেকে গিয়া দেখি কমেন্টে কমেন্ট করেন যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তো এগুলা কিন্তু মোটেও ভালো কাজ না। এগুলা করলে আরো আপনার ফেসবুকে অ্যালগরিদম দেখছি আপনার, কারণ আমার এর থেকে দৃষ্টিকোণ থেকে আমি যেটুকু জানি ফেসবুকে দেখছি আপনার এগুলা মানে এরা ই পাইবে না, রোবট পাই, মানে যে সাপোর্ট করলে সাপোর্ট করবেন, ফলো ব্যাক দেন, এগুলা ভাই কারো কাছে চাইতে হয় না, ঠিক আছে? কারণ আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, আপনি নিয়মিত রিলস ছাড়েন, তো দেখবেন আপনার ভিডিও একটা ভাইরাল হলে দেখবেন আপনার ফলোয়ার হাল হারে আইতেছে। কারো কাছে গিয়ে কমেন্ট করা লাগবে না যে সাপোর্ট করলে সাপোর্ট করেন, হ্যাঁ করে হ্যান ত্যান কত কিছু। অনেকে দেখি এগুলা কাজ করেন, এগুলা আসলে মোটেই ঠিক না। তো ফেসবুকে ফলোয়ার বাড়ানোর মাধ্যম হচ্ছে কয়েকটা উপায় বলবো আজকে। ফেসবুকে প্রথমে ফলোয়ার বাড়ানোর মাধ্যম হলো আপনার ফেসবুকে আপনার আত্মীয় স্বজন আছে যারা, পরিবার মানে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, তাদের সবাইকে আপনি আপনার পেজের লিঙ্কটা শেয়ার করবেন। তো শেয়ার করলে ওদের সবার কাছে দিবেন, দেওয়ার পর মনে করেন আপনি তাদেরকে বলবেন যে ভাই একটু সাপোর্ট করেন। তো যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে, তাদের আপনার মিনিমাম ধরেন আত্মীয় স্বজন থাকে যদি 50টা মতো যদি আপনার আত্মীয় স্বজন থাকে, তাহলে কিন্তু ওদেরকে যদি 50 জনকে যদি আপনি আপনার পেজের লিঙ্কটা দেন, তো 50টা ফলোয়ার কি আপনার বাড়লো না? অবশ্যই বাড়লো। তো 50টা ফলোয়ার যদি বাড়ে, আশা করি আপনার পেজ আস্তে আস্তে গ্রো হয়ে যাবে, ঠিক আছে? আর মূলত দ্বিতীয়ত হচ্ছে আপনার পেজে এই একটা মাধ্যম হচ্ছে আপনার ফলোয়ার বাড়ানো আত্মীয় স্বজন, কারণ ওরাই আপনাকে প্রথমত সাপোর্ট করবে, আর কেউ কিন্তু সাপোর্ট করবে না। এর জন্য মনে করেন আপনার আত্মীয় স্বজনকে বলতে হবে যে ভাই আমাকে সাপোর্ট করেন, বা আমার আপু বা খালাতো ভাই বা যে হ্যান ত্যান থাকে তাদেরকে দিয়ে আপনার সাপোর্ট করাতে হবে। এছাড়া কিন্তু আপনি পেজে কখনোই আগাতে পারবেন না। আর যে বলেন যে হ্যাঁ সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, দেখি অনেকে গিয়ে কমেন্টে বলেন যে হ্যাঁ ভাই সাপোর্ট করেন আমাকে, এগুলো ভাই মোটেই কাজ ভালো না আমি মনে করি। আমার ধারণা থেকে বলতে পারি যে আপনারা এগুলা কাজ করবেন, এগুলা করলে আরো রোবটে পেজে আউন করে দিব। দ্বিতীয়ত ফেসবুকে একটু ছবি কম ছাড়বেন, বেশিরভাগ ভিডিও ছাড়বেন। ভিডিও ছাড়লে আপনার ভিডিও হঠাৎ করে দেখবেন ভাইরাল হয়ে যাবে। এক মাসে আপনি যদি দুইটা করে ভিডিও ছাড়েন তাও হয় 60টা ভিডিও, 60টা ভিডিও দেখবেন একটা ভিডিও নিশ্চিত ভাইরাল হয়ে গেছে আশা করি। তো এইভাবে আপনার কাজ করতে হবে ফেসবুকে। এছাড়া আপনি মনে করেন ফেসবুকে কখনো সফলতার মাধ্যম মনে হয় না খুঁজে পাবেন। অনেকে দেখি হ্যাঁ সাপোর্ট করলে সাপোর্ট করেন এগুলা বইলেও দেখছি আপনার ফেসবুকে যে ফলোয়ার বাড়াইছি, হ্যাঁ হাই সাপ হাই ভাই কিছু তো স্বাভাবিক, ওই যে যেরকম ডক্টর ইউনূস আছে ওইভাবে মনে করেন ওরাও ওইভাবে মনে করেন পেজ গ্রো করে ফেলছে। আমার দৃষ্টিকোণ থেকে যেটুকু বলবো, আপনারা মনে করেন এগুলা দিয়ে কাজ করেন তো বিবেচনা করে কাজ করবেন। আর দ্বিতীয় মাধ্যম হচ্ছে ফেসবুকে যদি ফলোয়ার বাড়াতে চান, অনেকে আছে প্রমোট করে ফলোয়ার পেজে ফলোয়ার কিন্তু বাড়ানো যায়। তো আমার বিবেচনাতে দেখবো যে শুধু শুধু ফেসবুকে টাকা টোকা ব্যয় না করাই ভালো। আপনি রিলস ছাড়েন, দেখবেন আপনার ফলোয়ার একদিন অনেক বাড়বে। যারা বলে যে হ্যাঁ আমার পেজে ফলোয়ার নেন হ্যান ত্যান, ভাই এগুলা কাজ করেন না। এগুলা করলে মনে করেন আপনাকে কয়জনে চিনবে? মনে করেন আপনি একজনে বললো যে 10,000 ফলোয়ার দিব 2500 টাকা দিয়ে বা 200 টাকা দিয়ে, এগুলা আনলে তো আপনার লাভ কি? আপনাকে কেউ চিনবে? চিনবে না। তো এগুলা আমি মনে করি না যে ভালো হবে। তো আমি চাই যে আপনারা সবাই ভালোভাবে কাজ করেন। আমার প্রথম আজকে ভিডিও, আজকে এটা ইউটিউবে আমি আপলোড দিব, তার জন্য আমার এই ভিডিওটা করা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি। আমার পেজ আছে, পেজের আমার একদিন আমি পেজেও ইউটিউবে আমার পেজে লিঙ্ক দিব, কারণ আমার পেজটা যখন দেখবো গ্রো হয়েছে বা ইউটিউবে চ্যানেল গ্রো হয়েছে তখন দিব, এর আগে দেওয়ার কোনো নিয়ত নাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি অনেক পরিশ্রম করতেছি যাতে আমি ভবিষ্যতে অনেক দূর আগায় যেতে পারি। আর আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি।